মাঝখানে দেখো।
আরে ওই যে নৌকায় চড়ো, নৌকায় যাই নৌ। দেখছো কি সুন্দর নৌকা? হ্যাঁ।
দেখো আমাদের এখানে নৌকা কি সুন্দর, দেখছো? আরে।
দেখছো?
নৌকাটা অনেক সুন্দর।
নৌকা দেখে মনে হয় যে নতুন করে একটা বিয়া করি গো, বরযাত্রী নিয়ে আসতাম।
তাহলে বিয়ার যদি এতই স্বাদ লাগে, তাহলে ইয়ে করো, ওই লঞ্চ দিয়ে ইয়ে করে, বিয়ে করো।
ন ফিরে আমরা বিয়া করি, কারণ যে নৌকা। হ্যাঁ, ওটা পারবা?
পয়রা যায়।
দইরা যাও আস্তে আস্তে, দইরা একটু এই স্বাদটা মিঠা হ।
নৌকা দড়ি না আনে।
মা সকলটা এই নৌকা দেখে বিয়ার স্বাদ উঠছে। এই, যাইবেন না? এই।
খেলা।
এবার, এবার।
নৌকাটা মানে পুরান নৌকা।
আরো যখন ঢেউ উঠবো না, তখন ভয়ঙ্কর, হ্যাঁ? এখন কিন্তু এতটা ঢেউ না।
কিন্তু কম, আরো বেশি হয়। ওই যে রাস্তার, একবারে রাস্তার সমান সমান থাকে পানি, তখন একবারে বেশি ঢেউ হয়। নৌকা আনতে হয়। অনেক ঢেউ।
আরো বেশি ঢেউ হয় না?
রাস্তা ভাঙ্গা ফেলা, কয়বার ভাঙছে।
সড়কে উঠে থাকে পানি, হয় কি?
বেশি পানি হলে সড়কে উঠে।
এখন যাইতেছি দুইজনে কলমাকান্দা বাজারে। বউটারে কতদিন ধরে মার্কেট করে দেয় না, এই কিছু কেনাকাটা হয় কি দেখি।
একটা বাথরুম হ্যাঁ, দেন, আচ্ছা, আচ্ছা, শেষ করে খাক। ডাল ভাত দিয়ে খাক, ডিম দিয়ে খাক।
সমস্যা তাহলে এদিকে বাসে 100 টাকা।
এটা হলো উত্তরা বাজার। শোনো শোনো, তাহলে কুকুরের ওষুধ কই পাম?
পুকুরের
এটা হলো ইয়ে তোমার এই ইয়ে ভেটেনারি। হ্যাঁ তো এটাই হ্যাঁ,
ডাক্তার আছে সামনে বয়, আলাপ করে
কোনটা নেব?
সামনে।
তো অনেক ওষুধ, ওষুধ তো অনেক, ওষুধ তো অনেক, ওখানে না যাই না তো ওখানে নিয়ে আনো যাবো না।
হ্যাঁ, সামনে ডাক্তার, বুঝলাম না। এই তো তোমার বললাম এই যাওয়ার লাগিয়া ডাক্তার আবার এই সামনে করলাম না।
ভেটেনারি ডাক্তার কোন জায়গায় জায়গায়? চলো,
খুব সুন্দর একটা জুতা আছে, এটা চামড়ার কাজও করবো, এমনি রাফ ইউজ করেও পড়তে পারবেন। অনেক স্টাইলিশ একটা জুতা,
ভালো না? এই পঞ্চ পড়তে পড়তে তো বৃষ্টি কাদায় অবস্থা কাহিল। এটা নিবা দেখি,
এটা পড়তে পারেন আপনি, রাফ ইউজ করে পড়তে পারেন। এমনি বড় লাগলে বড় আছে।
এটা ভালো জুতা
আর একটু উষার গেলে
নাকি 2 দিন পরে যাবো গা?
না না, এটা যদি 24 ঘন্টা পানি ভিজায় পরেন, এরপর 1 বছর যাওয়ার কথা। সিলি করা একদম ফিক্সড, সিলি করা, ঢালাই করা ফিক্সড, ওয়াটার প্রুফ আর কি এগুলো।
আচ্ছা, যে আজাদের মধ্যে এটা ভালো দেখছে, আর ওই চাইনিজ চাইনার মধ্যে ভালো থাকলে
এই তো জুতো, এই তো এইরকম জুতা কিনা
এটা পরেন জুতা
বৃষ্টি বাদলের
এটা
মজা না খুলে নিলে দাদা ভালো হইতো।
এই কালারের মধ্যে দেখি।
উষা হয় না,
মানে সোলটা একদম সহি।
হ্যাঁ দেই জুতাটা কিনলো।
আমার জুতার বাক্স দিয়া
যাও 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 যাও। আর কি কিনবা?
সামনে সামনে রেডি ফিট করছে না।
না না ছুটবো না, যাও। আর কি কিনবা? যাও। হ্যাঁ আর কি? যাও, কিনো কিনো কিনো। এক নাম্বার শীতল আছে, শীতল এক নাম্বারটা কোনটা দেখি?
মোটকার মধ্যে থাকে।
হ্যাঁ, এই দলে তো মটকার ভিতরে থাকে।
দেখে লই দেখি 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 কিরম এমনি দিন।
ওই যে দেন, হাতে নেন, এমনি হাতে নেন, গান দেন দলের সর্বোচ্চ পুরান এটা।
পুরান পুরান ভিতর নাই।
এর চেয়ে আর পুরান হয় না। আরেকটা আছে ওই যে এটা, এটা দেন। এর চেয়ে আর পুরান ইদল কোনো এর কলমান্দা মার্কেট সর্বোচ্চ পুরান অরিজিনাল লবণ ছাড়া মাছ। এটা তো অনেকদিন তো খাইতে পারবো মানুষ। 50 হয়েছে 30 টাকা, 100 গ্রাম 60। কথা নেই, একটা মাছ কোনো ভালো এর চেয়ে আর ভালো নাই, দেখতে পারেন আমার কাছে নাই।
এর চেয়ে ভালো আছে।
এটা 8 কেজি হয়েছে।
এটা কি শীতল না? এটা কি সবচেয়ে ভালোটা? হ্যাঁ, দাদার মটকা কি শীতল? দেখি। আরে না,
দেখি। তুমি খাই দইয়া হয়ে গেলাম না, এটা খেয়াল লাগে মামাই।
এটা এই মটকার মধ্যে রাখা লাগে না, মটকার ভিতর রাখা লাগে।
হ্যাঁ, দিলে বাটপারি কথাটা
গন্ধটা।
বাটপারি বেরোটা তুমি তো খাইতে হয়ে যায় সব শেষ হয়ে, হ্যাঁ 20 কেজি খাবার হয়েছে।
ভালোটা পুরান যে পার এটা হইছে।
এটা কি নতুন আর পুরান আছে? পুরান যেটা এটা ভালো না? ও পাইছ মুরব্বী, ওই যে পুরান যে শীতলটা আছে না, ওইটা দেন।
বেরি তো কোনো ভিতর নয় করবো, সব সব পুরান, এনে কোনো খারাপ পিতল কেউ নেই, এনে খারাপ পিতল কেউ কাছে নেই, সবার কাছে ভালো খাইয়া তো ভালো কোন লোক যেতে আমরা দুই বালাই বেসাই।
সবই নয়া।
320 টাকা।
এটি তুলছেন কবে? কত? 40টা রাখেন, খালি দিয়ে দেন। আচ্ছা, এটা ব্যাগে দেন। আর এই যে কাকরোল দেন, পটল দেন। এটা কি বাগুন রে ভাই? কি দেখি হর্তা। হ্যাঁ।
সবারই কাটে।
যাও, যাও। যাই হোক, এখন মার্কেট করা শেষ হইলো। এই যে খালি তরকারির বস্তা নিছি, কি করো, কারণ বউরে নিয়ে মার্কেটে গেলে ঝামেলা বেশি। এই কাপড় চোপড়।
আমারে দিছ, তুমি তো আনছো কিনা?
যাও, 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 যাও।
তাহলে না, বড়
সময় তো হইল না।
বড়
এই তো।
আমার লাগতো না। এটা কি ব্যাপার? তারা চলতে পারবেন না, আমার খবর পাঠাইতো না, আমারটা বাড়ি দাদা।
আমার বার করতে হবে না।
তোর এটা তো চলতেই না।
আমার বার করতে হবে না।
না, আমার তো মোবাইল না থাকলে লই কিবা?
খেলা মানে বাড়িতে ছিলাম, এমনি মাখানো তো আউট হইতো।
পাউডারটা লয়ে দিলে
আমি এনে দেন। আর এটা তো বুঝতে পারলাম না। আর স্কুলে, স্কুলে। ওইটা।
বিয়াই করে, একটা বিয়াই করে।
আমি ভাবছি না যে আমার এরকম কামটা।
মাসে।
মানুষ মনে ভালাই আছে। ভাই।
নামছ? ওরে। যান ভাই। আচ্ছা।
তো যাই হোক, অনেক যে বাড়ি আইলাম, বাড়ি হ্যাঁ অনেক একটা কাজ হলো আমাগো। সর্বপ্রথম যে কাজটা, এই কাজটা হয়েছে কিছুদিন আগে আমাদের বাড়িতে একটা কুকুর, তো দেখেন জেনে যায় উনি আমার লগে যায়, সব সময় থাকে। ওই আমি এতদিন পর আইছি না, কেমনে কেমনে খবর পাইছে বেড়াতে গেছে। তো বিষয়টা হইলো আমি আর আমার সুমন্দি, এই খারাপ কয়ে নই যাও কে, কিছুদিন আগে সন্ধ্যাবেলা আর কি, রাত 7:30 আনুমানিক 8টা এরকম গরম পড়ছে। তো আমরা দুইজনে ওই নদীর পাড়ে বসে রয়েছি, তখন নদীতে জল আইছিল না। তো আমাদের পাশে ওই কুকুরটাই বসে আছিল, অর্থাৎ জানেনি তো আমি জেনে আছি ও এনে যাইব। তো গরমের মধ্যে ও বসে আসাল, হঠাৎ করে একটা জলাতঙ্ক আক্রান্ত একটা কুকুর ওই পশ্চিম পাশ থেকে, অর্থাৎ সুবলদাগো এলাকা থেকে ওই নদীর পাড় দিয়ে আর কি, ওই সাইডে অনেক মানুষের কামড়াইছে, গরু কামড়াইছে, তারপরে এইদিকে আসছিল। আইসা নিয়ে ওই যখনই আমরা দুইজন সামনে পড়ছি, ও আমাদের দিকে আর কি আক্রমণ করবার আইসাল, কিন্তু ভাগ্যক্রমে ওই কুকুরটা দেখে ফেলাইছে। মানে রাতের বেলা কামড়াইলে তো আর আমরা কইয়া পারতাম না। তখন ও দেখা ফেলানোর পরে ও ঝাঁপিয়া পড়ছে ওর উপর, পরে ওরা অনেক কামড়াইছে। কামড়ানোর পরে ওর কানের ওই দিক দিয়ে পচন ধরছে। আমি আইসা দিই মানে পয়সা পুক পড়ছে এরকম, খালি কান ঝাঁকায় কান ঝাঁকায়। পরে ওখানে নিজের দায়বদ্ধতার থেকে যে ওর লিগে আমি ওষুধ নিয়ে আইছি, যে ওর জীবন দিয়েও তো আমাকে বাঁচাইছে। এই যে নিগাজকায় যে গেছিলাম ওর নিয়ে কলমাকান্দা, অনেক খাটাখাটি কইরা নিজেই অনেক ওষুধপত্র কি করবো বানিয়ে নিয়ে আইলাম। তো চলেন দেখি, দেখা যাইতেছে বিভিন্ন ফার্মেসিতে গেলে ওই ভেটেনারির মধ্যে যেমন গরু ছাগলের ওষুধের কথা কয়, তা আবার প্রেসক্রিপশন লাগবো। এখন আমি নিজেই আমার অভিজ্ঞতা থেকে জিনসিং ভায়োলেট নিয়ে এলাম আর সালফাট নিয়ে এলাম, এই সালফাটিন গ্রুপের দিয়ে আর বায়োডিন সলিউশন দিয়ে 10 সিসি একটা সিরিঞ্জ আনছি, এটার ভিতরে বইরা আর হলো ন্যাপথুল, এই 3-4টা উপকরণ মিশিয়ে আর দিব ওই ঘায়ের মধ্যে। অনেক কতটুকু সাকসেস হবো জানি না, তখন এগুলা বাড়িতে যা বানিয়ে নই। মা, মা, ও মা, মা, ওই মা, মা, এই যে ব্যাগ ধরেন দে, ও আড়াতে দে, এই মা, কার লগে গোপনে কথা চালাইতেছে?
আচ্ছা রাখি। হ্যাঁ
ও আত্রা লাল হয়ে গেছে। মা এই যে হুইনা একটা কথা কমু, এনে হুইনা যান। ওই যে কুত্তার নিকে ওষুধ আনছি, ওই ন্যাপথুল ই করে না, একটু পাথরের মতো দেন, আমি এই যেটার মধ্যে ফালাইয়া তারপরে আমি এই যে ন্যাপথলটা গুঁড়া করবো। আর বেলা গেছে গা, তাড়াতাড়ি।
সেটা খাক জল লই দাঁড়া তো মাটি দাও।
আচ্ছা দিতেছি, আতুর মাতুর নিয়ে আহেন। আকি ওষুধগুলো বের করে দাও,
হাগল আর জড়াই
নিয়ে আহ।
এডি
তোমাকে একটু ওষুধ হলে পরে তো ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি কেমনে পারতাছ?
কোথায় তো তোমার বাড়িতে নাই, তুমি ওষুধ দিবা।
আইবানে ডাক দিলে আইবো।
কোথায় এটা নষ্ট করবা, যে সময় আইব ওই সময় দিবা। হ্যাঁ হ্যাঁ হইরা দু বাক্স
ইয়া পুরেছে গা।
তেরি বাক্সের ভিতরে করে রান্না না করে।
হ্যাঁ
একটা ফুল একটা ফুলা মনে আছে একটা দি।
খোলা না, ওটা হলো উইরা জায়গা, এটা হলো উইরা জায়গা।
ঘোরা করে না শুদ্ধ
এটা কি এটা এটা আনছো?
এই যে আমার বিওর যারা আছেন, কোনটা এটা হলো ই আনছি, ওই সলিউশন
হ্যাঁ বিলা হাগল বাজা
ডাক্তার কাছে কইলো তো দিবার চায় না। আমার বিওর যারা ভেটেরিনারির যদি ডাক্তার থাকেন দু একজন, এটা আমারে কমেন্টে পরামর্শ দিন।
পরামর্শ দি।
মানুষ কখন কার কাছে দায়বদ্ধ হয় এটা কেউ বলতে পারে না।
ইয়ে করালন এটা ঘোরা করতাম কটা
কি ওই ন্যাপথলে এক প্যাকেট পুরা গুঁড়া করেন,
এক প্যাকেট না এতটি মানুষে দেয় না।
আরে ব্যাগটি গুঁড়া করো, তারপর আমি যেটা কইতাছি সেইটা।
ফিডে উঠে ব্যথা হইতেছিল।
কলবান্দার কথা যাচ্ছে না
বললাম তো তুই আনছে ঔষধ না। হ্যাঁ
তোর
আর ওই সালফাটিন কো, সালফাটিন সালফাটিন কো,
হুম এইটি এই লাগাতে তো ঔষধ
আর এক প্যাকেট আছে দেহ, পাতলা প্যাকেট।
না, আর কোনো ঔষধ নেই এডি
মেজাজটা কেমন লাগে না হন।
আর নাই তো।
ব্যাগ খুলো, আর নাই।
ও হয়েছে
ও পাইছি, আমি আনছি এই যে সালফাবেট, সালফানিলামাইড বিপি।
সালফা ব্যাগ
উঠ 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 বৃষ্টি আনতার হারা জানতে পারছে
তাড়াতাড়ি গুঁড়া করেন,
উঠ
যা
আতুর নিয়ে আহেন রা।
বৃষ্টি লাগছে।
যাও তোমার জায়গায় তুমি যাও।
যাই না তো তাকবে
তা তো বুঝাই যাইতাছে, খালি কাম দিছি তর বড় নইছে।
না। আমরা কত গরুরে ওষুধ দিছি,
ও কত গরুরে দিচ্ছেন না,
তো হইল জু হইল।
অনেক কুত্তা ডার নিয়ে আপনি আস্তাংশ করেন না। হ্যাঁ
দাও দাঁড়া দেখি দেই।
মা সকলটা আমার শাশুড়ি মায় কুত্তা যতদিন ভালো আছে খাইবার দেয়, আর অসুখ হইলে পরে দূরে যা দূরে যা দূরে যা। চিন্তা করে এটা আপনার ছেলের যদি কামড়ে কামড়ে খাইতো তখন বাবারে বাবা গো এত সিকির পারতেন, তখন বুঝতেন ঠেলাটা কি।
বিড়ালের কি সমস্যা দেখা দিছে?
হইলে তো আবিষ্কার করছি যে মানে গোটের মতো খাবড়াইছে, আপনি হয়েছে দেখি তারপর আপনার ধরন দেবো না।
তো ওটা চিকিৎসা করে নেবো না? হ্যাঁ, ওর জীবন শেষ করে আমাকে জীবন বাঁচাইছে, ওর কাছে আমরা দায়বদ্ধ, এটা বোঝা লাগবো।
এবে না এবে না এবে না, তো আমার হিসাবে হিসাবে আমার আমি ডর দিয়ে দাও, দে দাঁড় আছে দিয়ে দিয়া দাও, এমনি দাও লাগবো
কি দিয়ে ডলা দিবেন? বাহ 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 বাহ, বলি হারি।
না, মনে সেটা না। এই যে
দেখছেন এখানে আস্তে আস্তে কি
এটা ভিল ইয়ে ভিলানি শুধু ভিল ভিলেট তোমার ভিলেট তোমার এটা
চৌকে যাইব।
বুঝি না, ভায়োলেটে হুদা 5 টাকা করে, কিন্তু আমার কাছে নিল 20 টাকা করে। মনে করছি কি যে এবার দাম জানে না।
তাও তো বলছেন 30 টাকা।
মা, হ্যাঁ বোতল একটু বড় নাই, একটা পেপসির বোতল নিয়ে আইছে, বড় বড় পেপসির বোতল নিয়ে আয় দেখি।
হয়েছে। হ্যাঁ
ওটাতে হবো না, তেলের বোতল হবো না, পেপসির বোতল নিয়ে আয়।
কত নম্বর?
এই যে দুটো, বেশি বড় করো না।
তোর লাগবো নাকি ঔষধ? তোর তো নাকটা খাই আলছে কামড় দিয়া। ওইটার নাকের মাঝে দিয়া দিও বুঝছ? ওই দেখো নাকের এনে কামড় দিছে। ঘূর্ণিঝড় আজকে আবার ঘূর্ণিঝড় হইব। ওই বাতাস চালাইছে। তুমি দেখা যায় সব ডাক্তারই করো।
তোমার মতো তো বল একবার যা কলম ভেঙে যায়। জন্ম নিল তনকে কিছু ঘি আর এলো মাখন খাওয়ার নাই।
তো তোমার চেয়ে বেশি পণ্ডিত এলো এখন। তো এই পণ্ডিত আমি তুমি কই থেকে হল্লা?
শুনো, একটা কথা কই তোমারে, যে কোনো বিষয়ই জানা থাকা ভালো দরকার। হ্যাঁ, সেটা চিকিৎসা ক্ষেত্রেই হোক।
তো আমিও তো তোমার ভালো কথাই বলতেছি, আমি তো আর খারাপ বলতেছি না। আমি তো বলতেছি যে তুমি সব বিষয়ই জানো, সব ডাক্তারই পারো।
আমরা যখন বিদেশে ট্রেনিং দিছি, আমাকে যখন চাইনিজরা ট্রেনিং গুলা দিছে সব কাজের উপর, হ্যাঁ, কুন্ডার পর কুন্ডা কি সব খুঁটিনাটি বুঝে ধরে ধরে শিখাইছে।
হুম হুম।
হ্যাঁ, এই যে ধর ওষুধের দোকানে গেছি, কই ভাই উনার ডাক্তার দেন গা, না আমরা বুঝি না। তাহলে এতদিন ধরে ওষুধের ব্যবসা করে এটা বুঝে না, মিথ্যাবাদী।
তো এটা আবার কোন কথা বলে, সবাই সবকিছু বুঝ না। তো মাস্টারে মাস্টারি করল না, গরু গরু রাখলে গরু রাখল না।
হ্যাঁ, এই যে তুমি যেমন তোমারে যদি আজকে একটা শাক রানবার দেই, কালকে একটা খের বানাও, কি এই হয়েছে দেন।
হইছে হইছে বারো
আম পড়লো, ঢাবর ডবর করে আম পড়তেছে, পাকা আম।
একটা কইছিলাম কয়টা আম আছে নি তবে
কি বানাইছো এটা ঔষধ?
যদি আপনারা আমার হাতের বাইনা চানাচুর খান, বাইনা চানাচুর বুঝেন,
ঝালমুড়ি।
ঝাল মুড়ি, তাও খুব ভালো হয়ে যায়। মা জিনিসটা নিয়ে পাইছি পাইছি।
এটা অনেক বলতো ওটা কো আইছে
আই পানে আই পানে খাওয়া মেক খাবা খাবা
তোমার কুকুর এই বাড়িতে নাই। বাবা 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 ফেডাক দাও,
খাওয়া মেক খাওয়া। আয় রে বাবা, তুই বাঁচাইছ, আমি তোর কাছে ঋণ রে বাবা। আয়
তুমি এটা ইংলিশ সঙ্গে সেটাকে হাঁটতে দিব না, এই সিনিস যাইতে পারি ওষুধটা
কি
জিনিস দে ঔষধ।
একবারে সিরিজ দেওয়ার শোলে ডাবে দিমু, এনগন অর্ধেক আবার আপনারও দিমু।
তুমি তো পাগল হয়ে উঠতেছো, অর্ধেক পাগল হয়ে উঠছ।
না? আমি এই সিনিস সুইটাকে কুত্তা ছিল ওই আরবা
কি করবো? হ, কুত্তার এমনি চোখ দিয়ে দিমু।
আরে না, সুই নাই তো, না সুই সারা
ও সিনিস দিয়ে দেব।
এই যে দেখ না শুই
জিনিস দেয়া।
বুঝছি বুঝছি বুঝছি।
দিমু, একবারে একবারে দিয়ে দিমু।
নাটক করবার আইছি না?
সব দূরে না হালাও। দে আর আটটা দইয়া খাইতে হরে লাগো। ওই শিশির ওষুধ দিলে তো না মুক্তা। এইটা কি তাই এটা এটা দিলাইছ?
হ্যাঁ তো
তো শিশির হয়ে হয়ে না হাগার না হালে দাও। এটা সব নাও না গো, একটা হালি ধরার নাই। সবজি না হয় হাগার না হালে দাও। এটা
দূরে হয়ে নিয়ে হলাই।
হ্যাঁ, এই শিশির রয়েছে যে এটা
হাত কাটলে সাথে সাথে দিলে ওটা থাক, ওটার মধ্যে লাগবে।
হাগার হালাই দেয় রে বা। এ নাম তো বাংতো না
আমি মাপ চাই মা, আমি মাপ চাই।
ভগবান, নাম তো হয় না হারা হাও দিকে আমার তো না।
হ্যাঁ, শিশি আর আম কি একরকম নাকি? আম আপনি আম কুড়াইবার যাবেন আর শিশি হাতে নেবেন। খুব পাজি আসার, ধরলেই কামড় দিত। আর এমন সিস্টেমে ধরি ও আর কামড় দেওয়ার কোনো জায়গায় নাই। কিরে সূর্য যা, আকাশ তো
হ্যাঁ দেখ আমার ঠেং দিতে বাড়ি দিলে গো।
এই যে আমার মার কাছে যা যা যা।
এ সামান্য হাত দাও, হাত দেখা খাইয়া লাও, বাত নষ্ট হইব।
সিরিজ নিয়ে হ, সিরিজ নিয়ে হ। মা ওই ধানের মাছের ইয়ে ভিতরে ঢুকছে, ধানের মাছের ভিতরে।
কুত্তা গো। হ্যাঁ ও মায়া মায়া গো,
তাড়াতাড়ি যাই ডাকেন, আয় আয়, ডাকেন, যান যান
গাল ধার ভরে দান দিয়ে হালাই বিনাশ করবো।
ধানের মাছের ভিতরে।
যেন মরলে হরে ওই সুটটা খেলা বাইরে গো।
বাঁচানোর চিন্তা করেন, আগেই মরা মরা নইছেন। আয় বাবা, এই যে আয়, এই যে এই যে এই যে এই ভিতরে ভিতরে, এই যে এই যে এই যে মাঝখানে
আয় আয় আয়,
এটা নগিতে খুসা দেন,
না না না, খো খো, আয় আয়
এই যে ভিতরে। আয় আয়
আয় আয় আয় আয় আয় আয় আয় আয়।
আয় আয়, খাবো খাবো। এটা ধরো আমার, এই দাও, এই নাও,
হরিয়ানি না 14 ঘন্টা পরে হরিয়ানা না আগে নাই অর্থ বারবার কইছে এটা। আয় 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 আয়,
এই রে,
কি কামটা করলা?
এটা গাদের হচ্ছে না মনে রসল বারো হচ্ছে না এটা। আয় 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 আয়, হাই হাই, বাইরে কেন, বাইরে বাইরে গে
আরে আয় আয়।
এটা খামুর দিছে দেখে তোরা ওই হত পারে না। আরে এটা অন্য হারে কোনে খামুর দেয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ওষুধ, কথা কবেন না কোনো। না। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আছে।
আমার
হ্যাঁ
দিছ হানিটা মনে আরো কাছে বাইরে করিও দিও
হ্যাঁ, দিতেছি।
বাতানে।
না, কা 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 আয় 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 আয়। যাই হোক, অনেক কষ্টের পর ওষুধটা দিয়ে আনলাম। দেখেন কি পরিস্থিতির ভিতরে যে আটকে আসান, ভিতরে এরকম পোকায় ঠিক ঠিক করতেছে। হ্যাঁ, কঠিন জীবন। এখন মোটামুটি এক ডোজ দিছি, আর এক ডোজ দিয়ে কোনো দিয়ে আনলে মুক্তি। আগামী ভিডিওতে আবার দেখা হইব মা সকল নতুন কিছু নিয়ে।